আজকের আইটেমটা হচ্ছে ভিআইপি ন্যাচারাল বাটিক। তো এগুলোর কালার কিন্তু অনেক সুন্দর সুন্দর, অনেক সুন্দর সুন্দর ডিজাইন চলে আসছে। প্রত্যেকটা আইটেমই কিন্তু দেখতে অনেক সুন্দর লাগে। এটার কন্ট্রাস্টগুলো দেখেন, প্রত্যেকটা আইটেমের কন্ট্রাস্ট কিন্তু জোস কন্ট্রাস্ট দেওয়া হয়েছে। এই আইটেমটা যদি আপনাদেরকে দেখাই, আইটেমগুলো দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। প্রত্যেকটার বডি থাকবে ফ্রি সাইজ, আর হাতার কাপড় তো সাথে আলাদা আছেই। দেখছেন ডিজাইনটা, দেখছেন অনেক সুন্দর না? দেখলেই ভালো লাগে, দেখলেই ভালো লাগে। আর এটা ব্যাক সাইডটাও কিন্তু সেম ডিজাইন হবে, এই ব্যাক সাইডটাও সেম ডিজাইন হবে। আর এটা প্যানেলটা যদি দেখাই, প্যানেলটা হচ্ছে গিয়ে সেই একটা ডিজাইন, দেখছেন প্যানেলটা, দেখছেন সেই একটা ডিজাইন করা আছে। আর এটা প্যান্টের কাপড় থাকবে কিন্তু পাক্কা 2.5 গজ। এই হচ্ছে এটা প্যান্টের কাপড়। আর হাতার কাপড় কিন্তু ফুল স্লিভ হবে, এরকম একটা অনেক বড় একটা হাতার কাপড় দেওয়া আছে। আর এই হচ্ছে এটার দুপাট্টা, দুপাট্টাতে কিন্তু অনেক সুন্দর করে শেডিং করা আছে। দেখেন শেডিংটা দেখেন, দেখছেন ওটা ওনা প্লাস শেডিং করা আছে, দেখছেন অনেক সুন্দর লাগে। টার্সেল প্লাস পাইপিং করা আছে, জোস লাগে দেখতে। এগুলোর মধ্যে কিন্তু অনেক ডিজাইন, অনেক কালার আছে। এই আর একটা কালার, এই কালারটা দেখেন, এই কালারটা তো আরো সুন্দর। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, কালারটা দেখেন ওয়াও, দেখছেন এটারও কিন্তু সেম প্যানেলে অনেক সুন্দর একটা কাজ করা আছে। এই যে প্যানেলটা দেখেন, প্যানেলে কিন্তু সেম একটা অনেক সুন্দর একটা কাজ করা আছে। আর এটার প্যান্টের কাপড়ও পাক্কা 2.5 গজ থাকবে, হাতার কাপড় ফুল স্লিভ। আর এই হচ্ছে এটার দোপাট্টা, দোপাট্টা কিন্তু নামাজি দোপাট্টা। আর এটা পাইপিং করা আছে, টার্সেল করা আছে এবং শেডিং করা আছে, দুই কালার দেওয়া কিন্তু দেখেন অনেক সুন্দর লাগে দেখতে। এগুলোর মধ্যে অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইনের অভাব নাই, অনেক ডিজাইন আছে। ডিজাইনগুলো দেখলেই অনেক ভালো লাগে। অর্ডার করতে হলে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনি যদি ভিডিও কলে দেখে নিতে চান ভিডিও কলে দেখে নিতে পারবেন। আর এটার প্রাইসটা জানতে হলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। তো আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।